আগামীকাল ভারত বনাম বাংলাদেশ লড়াই, জয় দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি সারতে চাইবে বাংলাদেশ। ব্যাট হাতে কাল ভারতের বোলারদের ওপর চড়াও হতে প্রস্তুত তামিম, সৌম্য, লিটন, রিয়াদরা। অন্যদিকে বল হাতেও কাল ঝড় তুলতে চাইবেন শরীফুল, সাকিব, মুস্তাফিজরা। এদিকে শক্তিশালী ভারতের লক্ষ্য ট্রফি জয়, তাই এই ম্যাচে হেরে আত্মবিশ্বাসে ঘাটতি চাইবে না তারা। তাই রোহিত, সুরিয়া, শিবম দুবেরাও প্রস্তুত বাংলাদেশের সঙ্গে জয় নিয়ে প্রস্তুতি সারতে। কালকের ভারত বাংলাদেশ লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শুরু হয়ে গেছে বিশ্বকাপের রমরমা আবহ। ইতিমধ্যে হয়েছে দশটির মতো প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে ম্যাচটি বৃষ্টিতে ভেসে গেল। আগামীকাল ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে টাইগাররা। আইপিএল রানবন্যায় ভাসিয়ে এবার বিশ্বমঞ্চ কাঁপাতে প্রস্তুত ভারতীয়রা। এর আগে থেকে আমেরিকায় আবহাওয়া নিজেদের করে নিয়েছেন সাকিবরা। তাই কাল গুরুত্বপূর্ণ প্রস্তুতি ম্যাচটিতে কোনো দলই হারতে চাইবে না। বিশ্বমঞ্চে টি টোয়েন্টিতে কোনো দলই যে ছোট না, সেটি প্রমাণ করতে নামবেন সাকিব, রিয়াদ, শান্তরা। যেখানে ওপেনিং হিসেবে কালো দেখা মিলতে পারে সৌম্য তানজির জুটি। সম্প্রতি এই জুটি সফল হচ্ছে দারুণ শুরু এনে দিতে। এদিকে ওয়ান ডাউনে শান্ত আর চার নম্বরে রিয়াদ তো খেলবেনই, পাশাপাশি সাকিব মাহমুদুল্লাহ প্রস্তুত নিজেদের অভিজ্ঞতা ঢেলে দিতে। তরুণ জাকির রিশাদরা প্রস্তুত শেষ দিকে ব্যাট হাতে ঝড় তুলতে বুমরা সিরাজদের বিপক্ষে। এদিকে বল হাতে কালো তাসকিন থাকবেন না, তবে সাকিব, মাহাদি, রিশাদদের সাথে থাকবেন তানভীর। পেস ইউনিটে মোস্তাফিজের নেতৃত্বে শরীফুল তানজিম নামবেন মাঠে। এদিকে দুর্দান্ত ব্যাটিং ফর্মে আছে ভারতীয় ব্যাটাররা। অধিনায়ক রোহিতের সাথে সূর্যকুমার হবে ভয়ঙ্কর। তাছাড়া পান্ডিয়া, শিবম দুবে সবাই হতে পারেন ব্যাট হাতে ভয়ঙ্কর। স্পিনে চাহাল আর পেসে বুমরা হতে পারে টাইগারদের ভয়ের কারণ। তবে প্রস্তুতি ম্যাচে প্রস্তুতি মুখ্য, তবে জয় বাড়তে পারে যে কোনো দলের আত্মবিশ্বাস। আগামীকাল রাত সাড়ে আটটায় মাঠে নামবে বাংলাদেশ ও ভারত দুই দল। আইসিসির টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের পনেরোতম ওয়ার্ম আপ ম্যাচ এটি, যা বাংলাদেশে সরাসরি সম্প্রচার করবে বেসরকারি স্যাটেলাইট চ্যানেল নাগরিক টেলিভিশন। বিশ্বকাপের জন্য নির্মিত নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামের প্রথম ম্যাচ এটি। গ্রুপ পর্বে বাংলাদেশের একটি ম্যাচও রয়েছে এই স্টেডিয়ামে। দশজন সেই ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। তাই এই মাঠে এই ম্যাচ খেলা বেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। এদিকে এই প্রস্তুতি ম্যাচে ভারতের ম্যাক্সিমাম খেলোয়াড় খেললেও অনিশ্চিত বিরাট কোহলি। আইপিএল থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিদায়ের পর কোহলি একটু বেশি সময় ছুটি চেয়েছেন, তাই দেরিতে দলের সাথে যুক্ত হওয়ায় এই ম্যাচে নাও থাকতে পারেন তিনি। তবে কোহলি ছাড়াও বেশ শক্তিশালী ভারতীয় দল।